এই পৃথিবীটা অনেক কঠিন এখানে সহজ সরল মানুষের কোনো দাম নেই যতদিন আপনি কারো বাজে ব্যবহারের বিপরীতে তার মুখের উপরে উচিত জবাব না দিতে শিখবেন ততদিন মানুষ আপনাকে করেই যাবে অতিরিক্ত ভালো মানুষই দেখাতে গেলেই এখানে বিপদ সবাই আপনার ঘাড়ে কাঁঠাল ভেঙে খাবে মুখের উপর উচিত জবাব দিলে লোকজন আপনাকে হয়তো খারাপ বলবে কিন্তু কেউ আপনাকে ঠকাতে সাহস পাবে না স্টেট স্পষ্টবাদী হন কেউ আপনাকে রুট বলবে কেউ আপনাকে বলবে বলবে কেউ আপনাকে বলুক মাঝে মাঝে নিজের আত্মসম্মান বজায় রাখতে একটু রুট একটু একটু ভালো দুনিয়ার সবকিছুর সাথে আপোষ চলে কিন্তু নিজের আত্মসম্মানের সাথে কখনোই আপোষ চলে না আপনার ভালো মানুষই যোগ্য সবাই না নরম মানুষকে সবাই পেয়ে বসে যে যেমন ব্যবহারের যোগ্য তাকে তার প্রাপ্য বুঝিয়ে দিন দিন শেষে আপনি ভালো থাকবেন দিন শেষে আপনি আত্মসম্মান নিয়ে পৃথিবীতে বেঁচে থাকবেন